আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ দেখাবো ব্রিদিং এক্সারসাইজ বড় বাচ্চাদের জন্য। এটা চাইলে ছোট বাচ্চাদের জন্য করতে পারেন। আমাদের অনেক শিশুরা আছে যাদের স্পিচ ডিলে, হ্যাঁ, যে জুড়ে কথা বলতে পারে না, খুব আস্তে আস্তে কথা বলে, বা একটু দৌড়াদৌড়ি করলেই খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, আলসেমি চলে আসতেছে শরীরে, হ্যাঁ, বা যাদের আসলে এখনো রেসপিরেটরি সিস্টেমটা এখনো এত উইক আছে, যাদের ঠান্ডার সমস্যা, হ্যাঁ, এক কথায় ব্রিদিং একটা এক্সারসাইজ, ব্রিদিং মাসেলকে, রেসপিরেটরি মাসেলকে শক্তিশালী করার জন্য মূলত এই এক্সারসাইজটা। এটা কিন্তু আমরা জানি যে কথা বলতে গেলে বা খাবার খেতে গেলে আমাদের রেসপিরেটরি মাসেলের অনেক ভূমিকা আছে শ্বাস প্রশ্বাসের জন্য। এবং এই যে যন্ত্রটা আপনারা দেখতেছেন বাচ্চাটা করতেছে, এই যন্ত্রটার নাম কিন্তু রেসপিরেটরি মিটার। রেসপিরেটরি মিটার আপনারা যে কোনো ধরনের ফার্মেসিতে গিয়ে জিজ্ঞাসা করলে হবে রেসপিরেটরি মিটার। দেখেন এখানে যেটা করতেছে, বাচ্চাটা টান দিচ্ছে, এই যে দেখেন টান দিচ্ছে, টান দেওয়ার ফলে এটা উপরে উঠতেছে। হ্যাঁ, একবার সে কি করবে, এটাকে ফু দিবে, আরেকবার সে কিন্তু এটাকে টান দিবে। হ্যাঁ হ্যাঁ, এবার ফু দেওয়াটা দেখান, একটু ফু দেওয়াটা দেখান, আমরা দেখাই প্যারেন্টসদের। হ্যাঁ, এবার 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 কি, হ্যাঁ, এবার টান দিবে। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন এখন কিন্তু টান দিচ্ছে। হ্যাঁ, তো এটা হলো ইনহেল এবং এক্সহেল, মানে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া। পাশাপাশি কিন্তু আপনাকে ডেমনস্ট্রেশন করে দেখাইতে হবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, শিশুর সামনে আপনাকে বসে যেতে হবে। আপনাকে শিশুর সামনে বসে আপনি কিন্তু তাকে দেখাবেন যে কিভাবে শ্বাস নিতে হয়, কিভাবে শ্বাস ছাড়তে হয়। এই যে দেখেন আমাদের এখানে যে আমাদের যে থেরাপি অ্যাসিস্ট্যান্ট আছে, উনি কিন্তু আমাদের বাচ্চাটাকে দেখাচ্ছে যে কিভাবে শ্বাস নিতে হবে এবং কিভাবে শ্বাস ছাড়তে হবে। এবং দেখেন ওইটা দেখে কিন্তু সে ঠিকই কিন্তু ইমিটেট করে এবং সে কিন্তু উঠায় ফেলতেছে। আপনারা খেয়াল করছেন, হয়তোবা সে কিন্তু চেষ্টা করতেছে। তো এই এক্সারসাইজটা আপনারা বাসায় অন্তত দিনে 3 থেকে 4 বার আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। সবচেয়ে ভালো হলো এই এক্সারসাইজটা হলো, সবচেয়ে ভালো সময় হলো আপনারা যদি সকালে একবার করতে পারেন স্কুলে যাওয়ার আগে, দুপুরবেলা করতে পারেন এবং রাতে যদি করতে পারেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। কারণ কথা বলতে গেলে বা খাবার খেতে গেলে বা মুখের যে মাসেলগুলো, মুখের মাসেলের সাথে কিন্তু আপনার রেসপিরেটরি সিস্টেমের জড়িত। কারণ শ্বাস প্রশ্বাস না ছাড়া কিন্তু আমরা কথা বলতে পারবো না। আপনার মুখে যতই শক্তি থাকুক, আপনার যদি লাংয়ে, হার্টের যদি শক্তি কম থাকে, লাং মানে রেসপিরেটরি মাসেলগুলোতে শক্তি কম থাকে, তো আপনি তো বাতাস ধরে রাখতে পারতেছেন না। তো বাতাস যদি ধরেই না রাখতে পারেন, তাহলে আপনি খাবারটা খেতেও আপনার সমস্যা হবে, আবার কথা বলতেও কিন্তু আপনার সমস্যা হবে। সেই জন্য কিন্তু এই রেসপিরেটরি মিটারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি আপনারা অবশ্যই রেসপিরেটরি মিটারটা বাসায় কিনবেন আপনার শিশুর জন্য। এটা যে কোনো ফার্মেসির দোকানে আপনারা অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের পাওয়া যায়, আপনারা আপনাদের দাম বেঁধে কিনে নেবেন। আমরা দামটা এখানে বলতে চাচ্ছি না। তো এটা অকুপেশনাল থেরাপিস্টরা আমরা এটা খুব বেশি ইউজ করে থাকি বাচ্চাদের রেসপিরেটরি মাসেলটাকে ডেভেলপ করার জন্য। এবং ওয়েটা আপনারা দেখছেন অলরেডি যে স্যার কিভাবে করতেছে। হ্যাঁ, এটা প্রথমে এইভাবে করছে, এটা হলো ফু দেওয়া, হ্যাঁ মানে এক্সেল, আরেকটা হলো ইনহেল মানে টান দেওয়া, টান দেওয়া, টান দেওয়া। এই যে দেখেন এটা হলো টান দেওয়া। তো এইভাবে কিন্তু আপনারা যতটুকু সম্ভব, হ্যাঁ, 3 মিনিট 5 মিনিট প্রতিদিন একটু প্র্যাকটিস করেন, দয়া করে বাচ্চার সাথে প্রতিদিন একটু প্র্যাকটিস করেন। এবং অল্প কয়েকদিনের মধ্যে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, এটা করলে কিন্তু মুখের মাসেলগুলো দেখেন কিভাবে কাজ করতেছে, দেখছেন? সে কিন্তু দেখেন এই যে ফু দিচ্ছে, এই যে ব্লোয়িং এক্সারসাইজ, এই যে মুখে ফু দিচ্ছে, দুইটা ঠোঁট একসাথে লাগানোটা শিখে যাচ্ছে, যে মুখের মাসেলগুলো কিন্তু অ্যাক্টিভলি কিন্তু স্ট্রেংথেনিং হচ্ছে। তো মুখের মাসেলের অ্যাক্টিভ স্ট্রেংথেনিং এক্সারসাইজের জন্য কিন্তু এটা খুব ভালো একটা ভূমিকা পালন করবে আশা করি। তো আজ সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।